দর্শক, ঘুম থেকে উঠেই তো যে খবর দেখছি, দেখুন, বাংলায় হঠাৎ বাড়ল পেট্রোল ডিজেলের দাম, আচমকা তেলের দর বৃদ্ধির নেপথ্যে কোন কারণ? কারণ আবার কি, রাজ্য সরকার ভ্যাট বাড়িয়েছে, এই হচ্ছে কারণ। এই নয় যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দাম বৃদ্ধি করা হয়েছে, সেটা না। রাজ্যের সরকার এক টাকা করে ভ্যাট, মানে তাদের যে ট্যাক্স যেটা তারা আদায় করে সেটা বাড়িয়ে দিয়েছে, সেই জন্য পেট্রোল এবং ডিজেলে লিটার প্রতি এক টাকা করে বেড়ে গেছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. ফলে আজকের সকালে আর গুড মর্নিং বলা যাবে না, কারণ যদি কেউ ভাবেন যে ও পেট্রোল ডিজেলের দাম বেড়েছে তো আমাদের কি, আমাদের তো কোনো গাড়ি নেই, আমরা তো পেট্রোল ডিজেল কিনি না, যারা এরকম ভাবেন, ভাবছেন, কি আর বলবো, ওই ভাবতেই থাকুন, ভাবতেই থাকুন। এবং সব থেকে মূর্খামি, সব থেকে মূর্খামি সেটা, কারণ পেট্রোল ডিজেলের দাম বাড়লে গাড়ি ভাড়া বেড়ে যায়। এমনিতেই তো আপনারা শুনেছেন, গতকালকে আমি একটা খবর করেছি যে বাস বাস ভাড়া বৃদ্ধির আর্জি জানানো হয়েছে বাস সংগঠনের তরফ থেকে। আমি গতকালকে সেটাতে বলেছিলাম যে এ আবার কি শুনি, পেট্রোল ডিজেলের দাম বাড়লো না আর বাস ভাড়া বৃদ্ধির আর্জি, এরকম তো কখনো শুনিনি। বাস ভাড়া বৃদ্ধির আর্জি কখন হয়? যখন পেট্রোল ডিজেলের লাগাতার দাম বাড়ে তখন শুনি। তো হঠাৎ করে শুনছি যে বাস ভাড়া বৃদ্ধির আর্জি জানিয়েছে বাস সংগঠনগুলো, এটা কেন হঠাৎ করে? তো খবরের ভিতরের অংশটা পড়ে বুঝলাম তাদের যেটা বক্তব্য, যেটা আমি কাল কালকেও আপনাদেরকে শুনিয়েছি, দর্শক দেখে নেবেন, যে আনুষঙ্গিক অনেক সব খরচ বেড়ে গেছে এবং তার মধ্যে পুলিশের জুলুম, জরিমানা সেটা অত্যাধিক বেড়ে গেছে। দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের ছাড়পত্র পেতে মানে খরচ অনেকটা বেড়ে গেছে। ফলে তেলের দাম এখন বৃদ্ধি না হলেও অন্যান্য খরচ যেভাবে বেড়ে গেছে তাতে বাস ভাড়া বৃদ্ধি করা ছাড়া উপায় নেই। এবং আমি দেখছিলাম আপনারা অনেকেই কমেন্ট করেছেন সেখানে যে বেসরকারি বাসগুলো তো এমনিতেই তো নিয়মের বাইরে গিয়ে সব বেশি করে ভাড়া নিচ্ছিল নিজেদের মতো করে, আবার বলছে বাস ভাড়া বৃদ্ধি করব।
সে আমি জানি না কোথায় কি নিয়মের বাইরে গিয়ে কি নিচ্ছিল, কিন্তু এই খবর সামনে এসেছে যে বাস ভাড়া বৃদ্ধি করতে হবে, পরিবহন মন্ত্রীকে সচিবকে নাকি চিঠি করেছে বাস সংগঠনগুলো, বাস মালিক সংগঠনগুলো। তো সে তো ছিলই। কালকে পর্যন্ত বলছিলাম যে তেলের দাম বাড়লো না, বাস ভাড়া বৃদ্ধি। আজকে সকালেই এই খবরটা সামনে এসছে যে পেট্রোল ডিজেলের দামটাও বেড়ে গেছে, আজ থেকে বেড়ে গেছে রাজ্যে এক টাকা পার লিটার। এক টাকা পার লিটার মানে যারা বাস টাস চালান, গাড়ি টাড়ি চালান, তাদের খরচ যথেষ্টই বাড়বে। তো এটা বাড়লে কি হবে? বাস ভাড়া বাড়বে, গাড়ি ভাড়া বাড়বে, ফলে যখন মালপত্র নিয়ে যাওয়া নিয়ে আসা হবে সেখানে তারা তার একটা খরচ বাড়বে। এই যে সবজি আসে মার্কেটে, গাড়ি করে তো আসে, সেই গাড়িতে ডিজেল লাগে, তো সেই ভাড়া বাড়বে। তার মানে কি গাড়ি ভাড়া বাড়লে কি হবে? সবজির দাম বাড়বে। ফলে যারা ভাবছেন আমাদের কি আছে, পেট্রোল ডিজেলের দাম বেড়েছে আমাদের কি আছে, ওই বসে থাকুন ওই রকম ভাবনা, আমাদের কি আছে। আর অতিরিক্ত দাম দিয়ে ওই বাজার থেকে যে সবজিটা, বেশি অন্য কিছু না, সবজি যেটা কিনবেন মানে সেটাও আর কি অতিরিক্ত দাম দিয়ে কিনতে হবে, বুঝবেন ঠেলা। ফলে এটা বুঝতে হবে যে মানে কি হচ্ছে, কিভাবে শোষণ হচ্ছে। ওই ভাতা ওই দিচ্ছি, অমুক দিচ্ছি তমক দিচ্ছি দিদিমণি বলছেন, আর অন্য দিক দিয়ে কিভাবে পকেট থেকে টাকাটা কেটে নেওয়া হচ্ছে, কখনো ইলেকট্রিক মিটারের মাধ্যমে, কখনো সবজি মার্কেট, মানে বেশি দরে জিনিস কিনে। সেটা যদি বুঝতে না পারেন, যারা ভাবছেন যে আমরা ভাতা পাচ্ছি মানে অনেক, তাহলে কিছু করার নেই। তাহলে ওই এইভাবেই চলবে রাজনীতি, সস্তার রাজনীতি। কিছু ভাতা দেওয়া হবে আর অন্য দিক দিয়ে টাকা পিটিয়ে তুলে নেওয়া হবে, পিটিয়ে তুলে নেওয়া হবে। আর অর্থনীতির মধ্যে একটা ডিসব্যালেন্স একটা অবস্থা হয়ে যাবে, ভারসাম্যহীন হয়ে যাবে। হচ্ছে তো, দেখছেন তো। আমি তো কদিন আগে একটা খবর করেছিলাম, কর্ণাটকের খবর, সেখানেও ওই মানে কেন্দ্রীয় সরকার পেট্রোল ডিজেলের দাম বাড়ায়নি, রাজ্য সরকার বাড়িয়ে দিয়েছে। সেখানেও ওই রকম সব ভাতা সিস্টেম চালু করা হয়েছে, বিনামূল্যে কি বাসে মহিলাদের বিনামূল্যে যাতায়াত, আরো সব কি সব। ওই ভাতা দিতে গিয়ে কোষাগারের সংকট, চলো মানুষের মানুষকে এবার পিটিয়ে তুলে নাও, পিটিয়ে বলতে কি এইরকম অন্য দিক দিয়ে তুলে নাও। আমি সেই খবরটা করার পরে আমি দেখছিলাম যে আপনাদের মধ্যে অনেকে বলেছেন যে বাংলাতেও দেখবেন এইরকম হবে। সত্যি দেখছি মিলে গেল এই কদিনের মধ্যে। বাংলাতেও পেট্রোল ডিজেলের দাম বাড়িয়ে দেওয়া হলো, কেন্দ্রীয় সরকার বাড়ায়নি, কিন্তু কেন্দ্রীয় সরকার কিন্তু বাড়ায়নি, বাংলা বাড়িয়ে বাড়িয়ে দিল বাংলার সরকার একইভাবে। ফলে এটা আমরা কি বুঝছি? এটা আমরা যেটা বুঝছি যে রাজ্যের অর্থনৈতিক যে হাল খুব খারাপ, খারাপ বলেই তো এরকম বাড়াচ্ছে, এবং আগামী দিনে এই পরিস্থিতি আরো খারাপ জায়গায় যাবে, সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। জাস্ট দেখতে থাকুন। আর এই ফ্রি ফ্রি ফ্রি, সব ফ্রি চাই, ফ্রি চাই, ফ্রি চাই, এই ফ্রীর চক্করে পড়ে যে কি অবস্থা হচ্ছে, চাকরি বাকরি তো নেই, কাজকাম নেই, কলকারখানা নেই, যেটুকু আছে সেটুকু সব উঠে পালাচ্ছে। তার মধ্যে আবার এইসব দাম বৃদ্ধি হচ্ছে, এবার জিনিসপত্রের দাম বাড়বে, চলবে কি করে? ওই হাজার টাকায় চলে যাবে তো লক্ষ্মীর ভান্ডার, মা বোনেরা হাজার টাকায় চলে যাবে তো? যাবেন বাজারটাতে যাবেন, কত দাম দাম বেড়েছে জিনিসপত্রের একটু দেখবেন। সরকার প্রকল্প চালু করেছে, ঠিক আছে, আপনারা সরকারি প্রকল্প নিচ্ছেন, কিন্তু এটা যদি ভেবে বসে থাকেন বাহ দারুণ সহায়ক, দারুণ সহায়তা করছে রাজ্যের সরকার, হ্যাঁ এর মতো সরকার নেই, যদি এটা ভেবে বসে থাকেন, আপনার জীবনটা তো কাটিয়ে অনেকটা এসছেন, মধ্যবয়স্ক হয়ে গেছেন, কিন্তু আপনার ছেলে মেয়েদের অবস্থাটা খুব খারাপ হতে চলেছে, খুব খারাপ, মানে ভবিষ্যৎটা খুব খারাপ হতে চলেছে, এটা বুঝতে হবে। এটা বুঝে যদি সচেতন না হন তাহলে আর কি, তাহলে ওই যখন আপনার বয়সটা একটু বেড়ে যাবে আর একটু ছেলে মেয়েরা সংসার ধরার মানে সংসারের হাল ধরার জায়গাতে যখন আসবে, তখন দেখবেন ছেলে মেয়েদের কান্না, আপনিও বিছানাতে পড়ে পড়ে কাঁদবেন, ওষুধটাও পাবেন না। এখন প্রশ্ন দর্শক, এটা তো আরো একটা লুজ বল, কিন্তু এইসব মানে শাসকের দেওয়া লুজ বলকে বিরোধীরা কিভাবে খেলবে, এটা তো একটা প্রশ্ন। এই যে এত এত বড় একটা ইস্যু যে কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকার পেট্রোল ডিজেলের দাম বাড়ায়নি, রাজ্য সরকার বাড়িয়ে দিল এক টাকা, এটা এটা তো একটা বড় ইস্যু এবং মানুষের মধ্যে এটা নিয়ে একটা বিরাট একটা আলোড়ন তৈরি হবে, মানে মানুষের মনের মধ্যে একটা রিয়াকশন তৈরি হবে। কিন্তু সেটাকে বহিঃপ্রকাশ করিয়ে সরকারকে চাপে রাখার ক্ষেত্রে মানে বিরোধীদের যে ভূমিকাটা, সেটা কি বিরোধীরা পালন করবে? মানে এই যে লুজ বলটা দিল, মানে এই যে একটা নতুন ইস্যু, এটাকে কি ছক্কা মারতে পারবে বিরোধী দল বা যে দল এখন আছে BJP, পারবে? নাকি এই ফুল টস লুজ বলটা পাওয়ার পরেও ব্যাটটাকে এরম করে তুলে দিয়ে বলটাকে পাস করিয়ে দিবে? দেখেন না ক্রিকেটে অনেক ব্যাটসম্যান কি করেন, বল আসছে এরম করে ব্যাটটা চাগিয়ে দেন, বল চলে যায়। সেগুলো কঠিন বলের ক্ষেত্রে হয়, কঠিন বল যেগুলো মারতে গেলে হয়তো সমস্যা হতে পারে, পাটাকে একটু গার্ড করে দিয়ে দেখবেন হয়। কিন্তু এটা তো ফুল টস বল, এটা তো একেবারে ফুল টস। ফুল টসও আবার কিছু কিছু ডেঞ্জার আছে, সব ফুল টস মারাও যায় না, কিন্তু এটা এমন ফুল টস, এটাকে ছক্কা মারাই যায়, এটাকে ছক্কা মারাই যায়, খুব লুজ বল। কিন্তু প্রশ্ন হচ্ছে যে BJP কি ছক্কাটা মারবে নাকি ওই ব্যাট তুলে দিয়ে বলকে পাস করিয়ে দেবে?
জানি না কি করবে BJP। BJP র যা দেখছি বিষয়টা, আমাদের রাজ্যে এই মুহূর্তে লাগাতার ইস্যু সামনে চলে এসছে, লাগাতার লড়াই করার মতো, ফাইট করার মতো, কর্মসূচি নেওয়ার মতো, কিন্তু সেরকম দেখছি না। প্রেস মিট দেখছি, শুভেন্দু অধিকারীকে কিছু কিছু জায়গাতে যেতে দেখছি, আরো কিছু কিছু লোকজনদেরকে হয়তো দেখছি, কিন্তু যে ধরনের দেখার কথা, যেভাবে আলোড়ন তৈরি করার কথা, সেটা দেখছি না, সেটা দেখছি না। শুধুই শুনছি নাকি বৈঠক হচ্ছে, পর্যালোচনা হচ্ছে, ওই পর্যালোচনা হয়েই চলেছে, কিন্তু এর মধ্যে যে বার্নিং ইস্যুগুলো আমাদের বাংলাতে হয়ে গেল বা এখনো আছে, সেই সব বিষয়ে যে ধরনের মুভমেন্ট হওয়ার কথা সেটা দেখছি না, সেটা দেখছি না। কেন দেখছি না? নিজেদের মধ্যে ঐক্যের অভাব, নাকি তারা মনে করছে না যে এগুলো বার্নিং ইস্যু, নাকি উপর থেকে কোনো নির্দেশ আসেনি, বলতে পারবো না। কিন্তু এই যে পেট্রোল ডিজেলের যে দামটা আজকে বৃদ্ধি হলো, এটা একটা খুব বার্নিং ইস্যু, এবং এটার সঙ্গে ওটাও মনে করিয়ে দিতে হবে যে যখন কেন্দ্রীয় সরকার তাদের ট্যাক্স কমালো এবং বিভিন্ন রাজ্যকে বলল, মানে সব রাজ্যকে বললো যে আপনারাও আপনাদের ট্যাক্সটা কমান, সেটা বলার পরে বিভিন্ন রাজ্য যেমন চার টাকা পাঁচ টাকা করে কমিয়ে নিয়েছিল পার লিটার, তখনও কিন্তু এই রাজ্যের সরকার কমায়নি। কিন্তু অদ্ভুত লেগেছে, সেটাকে সেইভাবে ইস্যু আকারে বিরোধীরা তুলে ধরতে পারেনি মানুষের কাছে যে দেখুন এই সরকারটা কতটা নির্মম। ওই কিছু কিছু জায়গাতে কখনো কখনো হয়তো বলেছেন নেতারা, মানে বাইট দিয়েছেন, বক্তব্য রেখেছেন, আর টুকটাক হয়তো মুভমেন্ট হয়েছিল, কিন্তু সব মানে যেখানে বিজেপির সরকার নেই সেই সরকারও কমিয়ে দিয়েছিল। এই যে উড়িষ্যা, তখন বিজেপি সরকার ছিল না, বিজেডির সরকার ছিল, তারাও কমিয়ে দিয়েছে। রাজস্থান কমিয়েছিল, অবিজেপি শাসিত রাজ্যেও কমানো হয়েছিল, কিন্তু এই রাজ্যের সরকার কমায়নি। তো না কমানোতে ওই দু একবার কথা বলতে শুনেছিলাম, কিন্তু যেভাবে মানুষের মনে ছাপটা ফেলা উচিত ছিল যে দেখো তোমাদের সরকার কতটা নির্মম, যারা লক্ষ্মীর ভান্ডারকে দিয়ে এতটা ঢাকঢোল পেটাতে মানে পেটাচ্ছিলেন, তারা অন্তত ওই ঢাকঢোলটা পেটাতে পারতেন না। মানুষের মনে যদি বুঝিয়ে দেওয়া যেত যে দেখো এইভাবে তোমাদেরকে লুট করছে, কিন্তু সেরকম মুভমেন্ট দেখিনি। পরে তো সব ভুলেই গেছেন। মানে এই যে অতিরিক্ত রেট দিয়ে যে আমাদেরকে, মানে দর দিয়ে যে আমাদেরকে পেট্রোল ডিজেল কিনতে হচ্ছে বাংলাতে, মানুষ অভ্যস্ত হয়ে গেছেন। কারণ মানুষের সামনে যদি অন্যান্য রাজ্যের চেহারাটা যদি বারবার তুলে ধরা না হয়, লাগাতার যদি তুলে ধরা না হয়, মানুষ অভ্যস্ত হয়ে যান না, ভুলে যান তো। তার মানে আমাদের এরকমই, পাশের রাজ্যে যে কত কম, তারপরে আরো অন্যান্য রাজ্যে যে কত কম, যদি সেগুলো লাগাতার বিভিন্নভাবে ব্যানার দিয়ে বলে টোলে লাগাতার যদি তুলে ধরা হতো, এটা রানিং ইস্যু। এই ইস্যু যতদিন ক্যারি করবে ততদিন মঙ্গল। মঙ্গল বলতে কি? বিরোধী দলের মঙ্গল ইস্যু হিসেবে, এবং সেই সঙ্গে অবশ্যই রাজ্যের মানুষের মঙ্গল। কারণ যতই রাজ্য সরকারকে চাপে রাখা যাবে, ততই রাজ্য সরকার তার যে স্বেচ্ছাচারিতা ইত্যাদি থেকে তারা সতর্ক থাকবে, মানুষের মঙ্গলের কথা অন্তত ভাবার চেষ্টা করবে, নাহলে মানুষ তো বিগড়ে যাবেন, সেই ভাবনা তাদের মধ্যে কাজ করবে। কিন্তু সেটা দেখিনি। দেখছেন দর্শক, দেখে দেখেছেন মানুষ ভুলেই গেছেন যে এই রাজ্যের সরকার কমায়নি, অন্য রাজ্যের সরকারগুলো কমিয়েছিল। আবার দেখুন এক টাকা করে বেড়ে গেছে। দেখবেন এটা ওই হয়তো আজকে কেউ বলবেন প্রেস মিট করে, লাগাতার যে বিক্ষোভ কর্মসূচি যে না কমাতেই হবে, না কমালে ছাড়বো না, না কমালে ছাড়বো না, অবরোধ করে ফেলবো, দেখবেন না। এটাই হচ্ছে ব্যাপার, এটাই হচ্ছে প্রশ্নের। বাংলার এত মানুষ এই সরকারের বিরুদ্ধে মত পোষণ করেন, কিন্তু সেই মতের প্রতিফলন ঘটিয়ে যাদের আর কি দায়িত্ব সরকারকে সবক শেখানোর, সরকারকে সরকারের টনকটা নড়ানোর, তাদেরকে সেইভাবে দেখা যায় না। জানি না এই ক্ষেত্রেও কি হবে। দর্শক কি বলবেন? যদি আপনাদের কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।